রাতের আকাশের দিকে তাকিয়ে কখনো কি আপনার মনে হয়েছে এই বিশাল মহাবিশ্বে আমাদের অস্তিত্বের অর্থ কী? মানুষ প্রথম কবে ঈশ্বর শব্দটা উচ্চারণ করেছিল, সেই মুহূর্তটাই বা কেমন ছিল? কবে, কখন, কেন, কিভাবে ঈশ্বরের জন্ম হলো মানুষের মনে? আজ আমরা সেই পথটায় হাঁটব যেখানে মানুষের মন, প্রকৃতি, ভয়, ভালোবাসা আর কল্পনা মিলে তৈরি করেছে ঈশ্বরের ইতিহাস। মানুষ সবসময় জানতে চেয়েছে, আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমি মারা গেলে কি হয়? এই প্রশ্নগুলোই মানব সভ্যতার মূল চালিকা শক্তি। কিন্তু যখন বিজ্ঞানের ভাষা তৈরি হয়নি, যখন কারণ, ফল, চিন্তা মানুষ বোঝে না, তখন প্রতিটি রহস্য, প্রতিটি ভয়, প্রতিটি অলৌকিকতা মানুষ ব্যাখ্যা করেছে ঈশ্বরের মাধ্যমে। বজ্রপাত মানে দেবতার রাগ, বৃষ্টি মানে আশীর্বাদ, রোগ মানে অভিশাপ। প্রকৃতির প্রতিটি ঘটনাই মানুষের চোখে হয়ে উঠেছে কোনো অদৃশ্য শক্তির কাজ। গুহাচিত্রগুলো দেখুন, আমরা পাই মানুষ প্রথমে প্রকৃতির উপাদানগুলোকে পূজা করত, সূর্য, আগুন, বৃষ্টি, বায়ু। তারপর ধীরে ধীরে মানুষ প্রকৃতির প্রতিটি শক্তিকে নাম দিল, রূপ দিল, গল্প দিল। এখানে ঈশ্বরের জন্ম মানে আসলে মানুষের কল্পনার বিবর্তন। যেমন মিশরের মানুষ সূর্যকে বলল রা, দক্ষিণ এশিয়ায় বলল সূর্যদেব, গ্রিসে বলল হলিওস। পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে মানুষ একই ধারণাকে নতুন নামে নতুন রূপে প্রকাশ করল। এর মানে দাঁড়ায় ঈশ্বরের ধারণা কোনো একক সত্য নয়, এটি মানব মনের সর্বজনীন প্রতিফলন। কিন্তু একটা কথা ভাবুন, মানুষ কেনই বা এমন কিছুর প্রয়োজন অনুভব করল? এর উত্তর লুকিয়ে আছে মানুষের ভয় এবং একাকিত্বে। মৃত্যু ভয়, অজানার ভয়, হারানোর ভয়। যখন মানুষ বুঝল তার শরীর নশ্বর, জীবন সীমিত, তখনই সে খুঁজল এমন এক শক্তি যিনি অমর, যিনি চিরন্তন। আর এই চিরন্তনটাই হলো ঈশ্বর। এবার যদি আমরা একটু মনোবিজ্ঞানের দিকে তাকাই, সিগমন্ড ফ্রয়েড বলেছিলেন ঈশ্বর হলো মানুষের শৈশব সুলভ চাহিদার এক সম্প্রসারণ। যেমন এক শিশু তার পিতার কাছে নিরাপত্তা খোঁজে, তেমনি মানুষও মহাবিশ্বের বিশালতার ভেতর সেই সান্ত্বনা খোঁজে ঈশ্বরের মধ্যে। এটি আসলে এক ধরনের মানসিক প্রক্ষেপণ বা প্রজেকশন। এবার যদি সমাজবিজ্ঞানের দিকে তাকান, ঈশ্বর ধারণা মানুষকে একত্র করেছে, সমাজকে নিয়মবদ্ধ করেছে। যখন কোনো লিখিত আইন ছিল না, তখন ঈশ্বর দেখছে এই বিশ্বাসী মানুষকে অপরাধ থেকে বিরত রাখত। তাই ঈশ্বর ছিলেন একদিকে নৈতিক নিয়ন্ত্রক, অন্যদিকে মানসিক আশ্রয়। সভ্যতা যত অগ্রসর হয়েছে, ঈশ্বরের রূপও বদলেছে। প্রাচীন দেবতারা ছিলেন প্রকৃতির প্রতীক, মধ্যযুগে তিনি হয়ে উঠলেন ন্যায় বিচারক রাজা, আর আধুনিক যুগে ঈশ্বর রূপ নিলেন দর্শনের বিমূর্ত সত্তায়, অস্তিত্বের কারণ হিসেবে। বিজ্ঞান বলে হাও, কিন্তু ঈশ্বরের ধারণা বলে হোয়াই। চলুন এবার একটু বিজ্ঞানের আলোয় দেখি। বিগ ব্যাং তত্ত্ব বলছে মহাবিশ্বের জন্ম 13.8 বিলিয়ন বছর আগে। কিন্তু সেই বিন্দুর আগের মুহূর্তে কি ছিল?
পদার্থবিজ্ঞান এখানে নীরব। এখানেই জন্ম নেয় নতুন প্রশ্ন, এই সূত্রপাতের কারণ কি? কেউ বলে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন, কেউ বলে মাল্টিভার্স, আবার কেউ বলে ঈশ্বর। আর এখানেই ঈশ্বর হয়ে উঠেছেন এক ধরনের কসমিক মেটাফোর, এক মহাজাগতিক প্রশ্নের নাম। দার্শনিক বারুক স্পিনোজা বলেছিলেন, ঈশ্বর মানে প্রকৃতি নিজেই। আইনস্টাইন এই ধারণাকেই গ্রহণ করেছিলেন। তিনি বলেছিলেন, আমি স্পিনোজার ঈশ্বরেই বিশ্বাস করি, যিনি নিজেকে প্রকৃতির সুশৃঙ্খলতায় প্রকাশ করেন। অর্থাৎ ঈশ্বরকে খুঁজতে গেলে তোমাকে আকাশের উপরে নয়, কণার ভিতরে তাকাতে হবে। এখন ভাবুন, যখন আমরা বলি ঈশ্বর আছেন, আমরা আসলে বলি অস্তিত্বের রহস্য এখনও সম্পূর্ণ ব্যাখ্যা হয়নি। আর যখন বলি ঈশ্বর নেই, তখন বলি মানুষের জ্ঞানই একমাত্র আলো। কিন্তু সত্যি বলতে দুটোই একই প্রশ্নের দুই দিক, কারণ ঈশ্বর মানে এমন এক শব্দ যা আমাদের অজানাকে ধারণ করার এক প্রচেষ্টা মাত্র। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, ঈশ্বরের জন্ম কবে? প্রাচীনতম ধর্মীয় প্রতীক পাওয়া যায় প্রায় 40,000 বছর আগে নিয়ান্ডারথাল যুগে। তারপর কৃষি বিপ্লবের সঙ্গে মানুষ যখন স্থায়ী জীবনে চলে গেল, তখন সূর্য ও বৃষ্টি তার জীবনের মূল নিয়ামক হয়ে উঠল। তখনই প্রকৃতি পূজা থেকে জন্ম নিল ধর্ম, ধর্ম থেকে জন্ম নিল ঈশ্বরের সংগঠিত রূপ। আপনি লক্ষ্য করুন, মানুষের সভ্যতা যত জটিল হয়েছে, ঈশ্বর তত মানবিক হয়ে উঠেছেন। তিনি আমাদের মতো কাঁদেন, ভালোবাসেন, রাগ করেন এবং ক্ষমাও করেন, কারণ ঈশ্বর আসলে আমাদেরই প্রতিবিম্ব। আমাদের চেতনার আয়নায় আমরা নিজেরাই তাকে তৈরি করেছি। শেষে যখন আমরা বলি ঈশ্বরের জন্ম, আমরা আসলে বলি ঈশ্বরের জন্ম মানুষের মনেই। তাই ঈশ্বর আছে কিনা তা হয়তো চূড়ান্ত প্রশ্ন নয়। আসল প্রশ্ন হলো, কেন আমরা তাকে কল্পনা করি? এই মহাজাগতিক গল্পে আপনার ভাবনাটা কি? আপনার মতে ঈশ্বর কি কেবলই মানব মনের সৃষ্টি, নাকি এর বাইরেও তার কোনো অস্তিত্ব আছে? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান, কৃতজ্ঞ থাকব। আর হয়তো আমি নিজেও শিখতে পারবো।